নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। তবে আজ যেই সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি সেটা হলো বন্ধুরা, আগামীকাল পূর্ণিমা তিথি, আগামীকাল মাঘী পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিতে তোমার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে এবং তোমার শরীরে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে বা তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে, তার থেকে চিরতরে মুক্তির জন্য একটা টোটকা উপায় তোমাদের সাথে শেয়ার করব। আরেকটি টোটকা উপায় শেয়ার করব, সেটা হলো আগামীকাল পূর্ণিমা তিথি চলাকালীন যদি তুমি, তোমাকে একটা জিনিস আমি বলবো তোমাদের, সেই জিনিসটি যদি তোমার বাড়ির লকারে, অর্থাৎ যেখানে তুমি টাকা রাখো সেই টাকা রাখার জায়গায় যদি রেখে দিতে পারো, ভীষণভাবে উপকৃত হবে এবং ফললাভ করবে। স্পেশাল দুটো টোটকা জানার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। বন্ধুরা, সবটাই তো জানাবো, তবে চলো তার আগে আমি একটু ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের বছরের বারোটি মাসে বারোটি পূর্ণিমা এবং বারোটি অমাবস্যা তিথি। প্রত্যেক অমাবস্যা তিথিতে ঠিক যেমন মাতৃ আরাধনা, অর্থাৎ বড় মায়ের, অর্থাৎ মা কালীর যেমন বিশেষ রূপে পুজো করা হয়, ঠিক তেমনই প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে কিন্তু মা লক্ষ্মী নারা এবং নারায়ণের পুজোও রাখা যায়। সত্যনারায়ণের ব্রত সম্পন্ন করা যায় প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি পারো প্রত্যেক পূর্ণিমা তিথিতে, অর্থাৎ আগামীকালও কিন্তু তোমার বাড়িতে সত্যনারায়ণের পুজো করতে পারো। বা যারা অনেক দিন ধরে ভাবছো মা লক্ষ্মীর ঘটে পটে পুজো শুরু করবে, তারা কিন্তু আগামীকাল পূর্ণিমা তিথিতে পুজোটি স্টার্ট করতে পারো। আগামীকাল পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে বা কখন লাগছে, তো চলো সম্পূর্ণটা শুনে নাও ভালো করে। আমি স্ক্রিনে আর এটা বিশেষ করে লিখিনি, একটু ভালো করে শুনে নাও। পূর্ণিমা তিথিটি শুক্রবার দিন বিকেল তিনটে তিরিশ মিনিট তেরো সেকেন্ডে পড়ে যাচ্ছে। শুক্রবার বিকেল তিনটে বেজে তিরিশ মিনিট তেরো সেকেন্ডে পূর্ণিমা তিথিটি পড়ে যাচ্ছে এবং পূর্ণিমা তিথিটি থাকছে শনিবার সন্ধে পাঁচটা বেজে চব্বিশ মিনিট একতিরিশ সেকেন্ড পর্যন্ত। আশা করি বোঝাতে পারলাম। শুক্রবার বিকেল তিনটে বেজে তিরিশ মিনিট তেরো সেকেন্ড এ লাগছে এবং পূর্ণিমা তিথিটি থাকছে শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে চব্বিশ মিনিট একতিরিশ সেকেন্ড পর্যন্ত। এরপর চলো তোমাদেরকে বলি, পূর্ণিমা তিথি যখন থাকছে বা পূর্ণিমা তিথিটি তোমরা কবে মানবে। যেহেতু সূর্য পাচ্ছে শনিবার, তাই শনিবার দিনই পূর্ণিমা তিথিটি কিন্তু পালন করতে হবে। সেই দিনই তুমি মা লক্ষ্মীর বা লক্ষ্মীনারায়ণের একসাথে একটি বিগ্রহ নিয়ে বা চিত্রপটে মা লক্ষ্মীর ঘটে পটে পুজো শুরু করতে পারো এবং সেই দিনই সত্যনারায়ণের ব্রত করো, ভীষণভাবে উপকৃত হবে। বাড়িতে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে সেটা কিন্তু চিরতরে দূরীভূত হয়ে যাবে। এরপর তোমাদেরকে প্রথম যে টোটকা ক্রিয়াটি বলেছিলাম যে যেটা শেয়ার করব, দুটো টোটকা ক্রিয়া শেয়ার করব, তো তো প্রথম যেটা শেয়ার করব সেটা বলছি, তবে তার আগে একটু শুনে নাও। যে কোনো টোটকা ক্রিয়া সম্পন্ন করতে গেলে কিন্তু নিজের ওপর পজিটিভিটিটাকে, নিজের মনের যে পজিটিভিটি সেটাকে কাজ করাতে হবে এবং তার সাথে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখতে হবে। ঠিক আছে? তুমি যাকে মানো, তুমি যদি মা লক্ষ্মীকে মানো, নারায়ণকে মানো, তাই মানো। তুমি যদি কোনো মা দুর্গা বা মাতৃ আলেখ্যের যে কোনো দুর্গা বলো, কালী বলো, যাকে তুমি মানো তাকে স্মরণ করে এই ক্রিয়াটি সম্পন্ন করবে। আচ্ছা, ক্রিয়াটি সম্পন্ন করতে কি লাগবে? আমি ফার্স্ট যে ক্রিয়াটি তোমাদের সাথে আলোচনা করব, এটি আমি নিজের সাথে করে দেখেছি, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি, হয়েছিলামও। সেটা আমি করেছিলাম কোজাগরী লক্ষ্মী পুজো পূর্ণিমা তিথিতে। আমি তোমাদেরকে এই পূর্ণিমা তিথিতে করার কথা বলবো। বন্ধুরা, পূর্ণিমা তো পড়ে যাচ্ছে শুক্রবার বিকেল তিনটে বেজে তিরিশ মিনিটে, তাই তো? তো তখন কিন্তু সন্ধেবেলা পূর্ণিমা যে চাঁদের আলো, সেই চাঁদের আলোর কাছে তোমাকে রাখতে হবে একটি জিনিস, সেটা কি? তামা বা পেতলের একটি ঘটি চাই। ঘটিটি জলপূর্ণ করো। যদি গঙ্গা জল দিয়ে পূর্ণ করতে পারো তাহলে খুবই ভালো হয়। যদি গঙ্গা জল দিয়ে পূর্ণ করতে না পারো সেক্ষেত্রে খাবার উপযুক্ত জল দিয়েও পূর্ণ করা চলবে। এরপর একটা কথা বলি, কেউ যদি গঙ্গা জলের সাথে খাবার জল দিয়ে পরিপূর্ণ করো তাহলে কিন্তু চলবে না। দিলে পরিপূর্ণ করলে পুরোটাই গঙ্গা জল দিয়ে পরিপূর্ণ করতে হবে, অথবা খাবার উপযুক্ত জল দিয়ে পুরো ঘটিটাকে পরিপূর্ণ করতে হবে। এক্ষেত্রে কিন্তু তামার বা পেতলের ঘটি নিতে হবে। ঘটির মধ্যে দিয়ে দেবে এক চিমটি কালো তিল। তোমার এক চিমটিতে যতটা পরিমাণ কালো তিল ওঠে ঠিক ততটা পরিমাণ কালো তিল ওই জলপূর্ণ ঘটিটির মধ্যে দিয়ে দেবে। তারপর ঘটিটির ওপর একটু লাল শালুর আচ্ছাদন দিয়ে দেবে, ঠিক আছে? পাতলা করে লাল শালুটিকে বেঁধে দাও ঘটিটি ঢাকা দিয়ে। তারপর সেটি তোমার ব্যালকনিতে যেখানে চাঁদের আলো পড়ে বা তোমার যদি নিজের বসত বাড়ি হয় সেই বসত বাড়ির ছাদে যেখানে সরাসরি চাঁদের আলো পড়ছে সেই জায়গায় ঘটিটি রেখে আসো। ঘটিটি সরাসরি মাটিতে রাখবে না, একটু আতপ চাল এবং ফুলের পাপড়ি ছড়িয়ে তার ওপর ঘটিটি রেখে আসো। ঠিক তুমি ব্যালকনিতেও করতে পারো বা জানলার যে গ্রিল হয় সেই জায়গায় যদি চাঁদের আলো এসে পড়ে সেখানেও রাখতে পারো, বা তোমার যদি বসত বাড়ি হয় বসত বাড়ির ছাদেও রাখতে পারো। বোঝাতে পারলাম? এইভাবে তুমি সারা রাত চাঁদের আলোতে সেই ঘটি, জলপূর্ণ ঘটিটি রেখে দাও। তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠো, অর্থাৎ শনিবার দিন ঘুম থেকে উঠে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুমি সরাসরি চলে যাও সেই জায়গায় যেখানে তুমি ঘটিটি রেখেছিলে, জলপূর্ণ ঘটিটি। সেখান থেকে ঘটিটি তুলে নাও। তুলে নিলে সবার ঘুম থেকে ওঠার আগে ক্রিয়াটি করলে ভালো হয়। যদি সবার আগে ঘুম থেকে উঠতে না পারো সেক্ষেত্রে বাড়ির মধ্যে যারা থাকবে তাদেরকে বলে দেবে যখন তুমি কাজটি করবে তোমাকে যেন কেউ পিছন থেকে না ডাকে। এবার সেই ঘটির জলটি তোমাকে কি করতে হবে, যদি তুমি ফ্ল্যাটে বসবাস করো তাহলে তোমার নিশ্চয়ই পাশের বাড়ি থাকবে, সেক্ষেত্রে পুরো জলটা ঢালা যাবে না। তোমাকে কি করতে হবে, একটুখানি জল নিয়ে যে কোনো গাছের পাতা, সেটা কিন্তু আম পাতাও হতে পারে, বা যে কোনো একটি ফুল সহযোগে সেই জলটিকে নিয়ে একটুখানি ছড়িয়ে দাও তোমার ঘরের চৌকাঠে। বোঝাতে পারলাম? মুখ্য দরজার সামনে একটুখানি ছড়িয়ে দাও। এরপর যদি তোমার নিজের বসত বাড়ি হয় সেক্ষেত্রে তুমি কি করবে, বাড়ির সামনে উঠানটা মানে যেখানে উঠোনটা সেই উঠোনে জলটা পুরোটা ভালো করে ছড়িয়ে দাও। দিয়ে জলটাকে এমনভাবে হাতে করে মিলিয়ে দাও যেন মাটিটা টেনে নেয়। বোঝাতে পারলাম? এবার তুমি যদি এটা ঘরের মধ্যে মানে ফ্ল্যাটে যদি থাকো, সেই বাইরেটাই যদি করতে যাও সেক্ষেত্রে আমি বলবো জলটা এমনভাবে ছিটিয়ে দাও যেন সেই জলের ওপর পা দিয়ে কেউ না যায়। এই এই ক্রিয়াটি করলে কি হবে, তোমার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে সেটা চিরতরে দূরীভূত হবে।
এটা তো গেল এক নম্বর। যদি বাস্তুদোষ থেকে থাকে চিরতরে দূরীভূত হবে। নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকলে সেটাও একেবারে নিমেষের মধ্যে দূরীভূত হবে তোমার বাড়ি থেকে। এই ক্রিয়াটি সম্পন্ন হলো। এরপর দু নম্বর যেটা, সেটা যে টোটকা ক্রিয়াটা বলবো, যার দ্বারা তোমার ঘরে প্রচুর অর্থ আসবে, প্রচুর পরিমাণে তুমি অর্থ লাভ করবে, ধনধান্যে পরিপূর্ণ থাকবে তোমার সংসার, তোমার আটকে থাকা টাকা তুমি অনায়াসে পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে বন্ধুরা, আমরা সকলেই জানি সিন্ধুক লবণ বা সৌন্ধক লবণ বা ইংরেজিতে যেটা বলে রক সল্ট, এটা ঠাকুরের পুজোর কাজে লাগে, তাই তো? তো তোমাকে কি করতে হবে, সেই দিন বাইরে থেকে কিনে আনো ছোট্ট এক প্যাকেট রক সল্ট, ঠিক আছে? আর লাগবে গোটা অক্ষত লবঙ্গ পাঁচখানা। অক্ষত লবঙ্গই যেন হয়, মানে লবঙ্গটি যেন ফুলযুক্ত হয়, লবঙ্গটা যেন ফাটা বা ভাঙা বা ফুলটা ভাঙা না থাকে। বোঝাতে পারলাম? এরপর লাগবে একটু লাল শালু। কি করতে হবে, পূর্ণিমা থাকাকালীন বা পূর্ণিমা চলাকালীন, পূর্ণিমা পুজোর সময় বা যখন তুমি নিত্য পুজো করবে সেই সময় লাল শালুটিকে পাতো তোমার ঠাকুরের স্থানে, পেতে তার ওপর এক চিমটি, দু চিমটি, তিন চিমটি এইভাবে অল্প অল্প করে তিনবার সিন্ধুক লবণটি দিয়ে দাও। তার মধ্যে দিয়ে দাও পাঁচখানা অক্ষত লবঙ্গ, পাঁচটি অক্ষত লবঙ্গ। আর লাগবে এক টাকার একটি কয়েন, ষোলো আনার একটি কয়েন দিয়ে সেই ষোলো আনার কয়েনে কিন্তু গোলা লাল সিঁদুরের ফোঁটা দিও অবশ্যই। তারপর সেটিকে শ্রীং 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 এই মা লক্ষ্মীর বীজ মন্ত্র, এই বীজ মন্ত্রটি বলে তিনখানা গিঁট দিয়ে দাও। গিঁট দিয়ে সেটা হাতে করে মুঠো করে নিয়ে মা লক্ষ্মীর কাছে বা লক্ষ্মীনারায়ণের কাছে মনস্কামনা জানাও যে তোমার যেন আটকে থাকা টাকা খুব চটজলদি তুমি পেয়ে যাও, তোমার জীবন থেকে অর্থাভাব দূরীভূত হোক। এই বলে তুমি যেখানে টাকা রাখো, তোমার টাকা রাখার জায়গায় অর্থাৎ লকারে বা যেখানে তুমি টাকা রাখো সেখানে রেখে দাও। তুমি দেখবে তিন দিনের মধ্যে ফললাভ করবে, মিরাকেল ঘটবে তোমার জীবনে। তবে পুরোটাই মনের পজিটিভিটিটাকে কাজ করিয়ে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে ক্রিয়াগুলি করবে, হাতে নাতে ফললাভ করবে। বন্ধুরা, আমার সর্বদা পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সবার সাথে শেয়ার করো ভিডিওটি, যাতে তারাও এর দ্বারা উপকৃত হয়। আবারও আগামীকাল স্পেশাল আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। ভালো থেকো।